হ্যালো বন্ধুরা, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই কম বেশি মেডিসিন ক্রয় করে থাকি, কিন্তু আমরা জানি না এসব মেডিসিনের আসল দাম কত। তাই আমাদের অনেক সময় এসব মেডিসিনের দাম জানার খুব ইচ্ছা হয়। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে খুব সহজেই এইসব মেডিসিনের দাম জানতে পারবেন শুধুমাত্র একটি অ্যাপ ব্যবহার করে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমে চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে লিখবেন medicine app Bangladesh. Medicine app Bangladesh লেখার পর এখানে দেখবেন মেডিক্স প্লাস নামের একটি অ্যাপস আছে। আপনি এই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই আমি এখন এটিকে ওপেন করে নিচ্ছি। এটিকে ওপেন করে নেওয়ার পর আপনার যে ওষুধটির দাম জানার ইচ্ছা সেই ওষুধটির দাম এখানে উপরে সার্চ অপশনে লিখবেন। আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি ওষুধের নাম লিখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন আমাদের সকলের পরিচিত একটি মেডিসিনের নাম এস প্লাস। এই এস প্লাসের উপরে আপনি ক্লিক করে দেবেন। এই যে দেখুন, এখানে প্রতি পিস এস প্লাসের দাম 2 টাকা 51 পয়সা এবং প্রতি পাতা এস প্লাসের দাম 25 টাকা 10 পয়সা। আপনি ইচ্ছা করলে এটিকে নিচে বাংলায় দেখুন অপশনে ক্লিক করে এটিকে সম্পূর্ণ বাংলায় দেখতে পারবেন। এই যে ওষুধটি কি কি কাজ করে তাও আপনি নিচের দিকে পড়ে নিতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য আরেকটি ট্যাবলেটের নাম লিখে দেখিয়ে দিচ্ছি, যেমন নাপা এক্সট্রা। এই নাপা এক্সট্রার উপরে ক্লিক করে দিলাম। এবার দেখুন প্রতি পিস নাপা এক্সট্রার দাম 2 টাকা 50 পয়সা এবং এক পাতা নাপা এক্সট্রার দাম 30 টাকা। এভাবেই আপনারা যে কোনো ওষুধের দাম দেখে নিতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।